গতকাল ভিডিওতে বলেছিলাম কাশ্মীর সংকট নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে খুব মেজর কোনো যুদ্ধাবস্থা হবে না। সর্বোচ্চ ভারত 2019 সালের মতো একটা সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে, যেটাও খুব বেশি স্ট্র্যাটেজিক টার্গেটে তারা হিট করবে না। এখন পর্যন্ত যা যা হয়েছে মোটামুটি পরিস্থিতি সেরকমই আছে বলা যায়। যদিও আমার লাস্ট ভিডিওর পর থেকে এই পর্যন্ত খবর হচ্ছে সীমান্তে গোলাগুলি হয়েছে। গোলাগুলি মানে স্মল আর্মস ফায়ার। যুদ্ধের ক্ষেত্রে সেনাবাহিনীর ক্ষেত্রে হাতের রাইফেল, অ্যাসল্ট রাইফেলকে স্মল আর্মসই বলা হয়। এখানে আর্টিলারি দূরে থাকুক, এখন পর্যন্ত আমি অন্তত ঘেঁটে দেখেছি মর্টার শেল পরস্পর পরস্পরের দিকে ছুঁড়েছেন এমন তথ্য পাওয়া যায়নি। সুতরাং বর্ডারে যতদূর হয়েছে খুব টাফ কিছু হয়েছে তা না। কিন্তু এর মধ্যেই একটা আওয়াজ পাকিস্তানের দিক থেকে আছে, সেটা হলো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বিশ্বের বিভিন্ন মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছেন এবং সেখানে তিনি একটা অল আউট ওয়ার হয়ে যেতে পারে কাশ্মীরে, এই ধরনের একটা সতর্ক বার্তা দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে সেটা কেন বা সেটা সম্ভব কিনা। যুদ্ধ নিয়ে একটা কথা অবশ্য সবসময় বলা হয় যে যত ক্যালকুলেশনই আমরা করি না কেন, যুদ্ধ আসলে যে কোনো মুহূর্তের সিচুয়েশনে ঘটে যেতে পারে এবং সেটা ক্রমাগত এসকালেট করতে করতে একটা ফুল স্কেল ওয়ার হয়ে যেতে পারে। এটা একেবারে ইম্পসিবল তা না, সম্ভাবনা আছে, থাকে। কিন্তু এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ দুটো স্টেপ, একটা ভারতের দিক থেকে, একটা পাকিস্তানের দিক থেকে। এবং পাকিস্তান খুব টাফ রিটালিয়েট করেছে, কারণ ভারত প্রথম রিটালিয়েট করেছে। তাদের যুক্তি হচ্ছে এই যে ঘটনা ঘটেছে সেটা পাকিস্তান পেট্রোনাইজ শুধু না, তিনজনের স্কেচ তারা প্রকাশ করে বলেছে, এর মধ্যে অন্তত দুজন পাকিস্তান নাগরিক। যাই হোক, তারা অনেকগুলো পদক্ষেপ নেওয়ার মধ্যে ইন্ডাস ওয়াটার ট্রিটি তারা স্থগিত করেছে। এটা নিয়ে যথেষ্ট আলাপ টালাপ হচ্ছে যে এটা স্থগিত এই মুহূর্তে করার আসলে খুব বেশি বাস্তবিক সিগনিফিক্যান্স নেই, এটার একটা সিম্বলিক সিগনিফিক্যান্স আছে, but still it's very significant. বাস্তবিক সিগনিফিক্যান্স নেই কেন? এই কারণে বলা হচ্ছে যে ইন্ডাস ওয়াটার ট্রিটি অনুযায়ী যে নদীগুলোর পানি পাকিস্তানে যাবার কথা, সেগুলোর পানি ডাইভার্ট করার জন্য যে স্থাপনা, সেরকম ব্যারাজ, ড্যাম, এগুলো ভারতে তৈরি নেই। আর এই ভারতের মিডিয়াতে আলোচনা শুনলাম, তারা সবাই বলছেন খুব ফাস্ট ট্র্যাক আলোচনা করে এটা 2 বছরের মধ্যে শেষ করে ফেলতে, সো that তারা এটা স্টেপ নিতে পারে। কিন্তু পাকিস্তানের দিক থেকে যেটা হয়েছে, পাকিস্তান এই পদক্ষেপটাকে, মানে এই যে ট্রিটিটাকে স্থগিত করেছে, স্থগিত করাটাকেই পাকিস্তান খুব শক্তভাবে প্রতিবাদ করেছে এবং যে শব্দটা ব্যবহার করেছে which is very significant, তারা এটাকে অ্যাক্ট অফ ওয়ার বলছে। এবং পাকিস্তান এটা জানিয়েছে 1960 সালের যে ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতার যে চুক্তি, এটা কোনো পক্ষ একদিক থেকে বলে দিতে পারে না যে আমরা এটা থেকে বেরিয়ে যাচ্ছি। যাই হোক, এটা নিয়ে প্রচুর আলোচনা আছে, কিন্তু পাকিস্তানের জন্য যদি এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হয় এটা ডিজাস্টার তৈরি করবে। পাকিস্তানের এগ্রিকালচারের অ্যারাউন্ড 80% ইরিগেশন এই নদীগুলো দিয়ে যে পানি আসে সেটার উপর ডিপেন্ডেন্ট। সুতরাং পাকিস্তান এটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসাবে কনসিডার করে ফাইনালি ভারত যদি সেই পদক্ষেপগুলো নিয়ে ফেলে, তারা অলরেডি যেটা বলছে সেটা নেবে। এখানে একটু অফ টপিক হলেও জানিয়ে রাখি, ভারত কিন্তু এই ইন্ডাস ওয়াটার ট্রিটি থেকে বেরিয়ে আসার বাহানা খুঁজছিল দীর্ঘদিন থেকে। ভারত এখন মনে করছে যে সেই ধরনের পদক্ষেপ যদি না নিতে পারে তার ইনক্রিজিং যে পানির ডিমান্ড সেটা সে ফুলফিল করতে পারবে না। ফলে এই আক্রমণকে এই চুক্তি থেকে বেরিয়ে আসার একটা বাহানা হিসাবেও ভারত যে জোরে সোরে ব্যবহার করবে ভবিষ্যতেও, সেটা আমরা আসলে বুঝতে পারছি। যাই হোক, এদিকে পাকিস্তান থেকে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে এর মধ্যে খুব একই ধরনের, মানে তাদের মিলিটারি কর্মকর্তাকে সরিয়ে দেয়া, তাদের এয়ার স্পেস বন্ধ করা, ভিসা বন্ধ করা। কিন্তু যেটা খুব সিগনিফিক্যান্টলি আলোচিত হচ্ছে সেটা হলো সিমলা চুক্তি পাকিস্তান স্থগিত করেছে। আমরা জানি 1971 সালে বাংলাদেশ স্বাধীনতার সময় শেষ পর্যায়ে তো ভারত পাকিস্তানের সরাসরি যুদ্ধ হয়েছিল এবং সিমলা চুক্তিতে অনেকগুলো কন্ডিশনস ছিল। ভারতে এই আলাপ আছে যে এটা মৃত চুক্তি বাতিল করায় কিছু আসে যায় এটা না, এবং তারা বলছে পাকিস্তান এটা বহু আগে থেকেই ভায়োলেট করেছে। কিন্তু ব্যাপারটা ঠিক এত সহজে না দেখে বরং এভাবে দেখা যেতে পারে, সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসা মানে অফিসিয়ালি পাকিস্তান বলছে, এর মধ্যে অনেকগুলো কন্ডিশনস ছিল, কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কন্ডিশন ছিল সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর, মানে যেটা অখণ্ড যে কাশ্মীর ছিল সেটা যখন ভাগ হয়ে দুটো দুই অংশে পড়ে গেল, তাদের মাঝখানে যে লাইনটা আছে এটাকে দুই দেশের বর্ডার বলে স্বীকার করে না, মানে তারা মনে করে এটা ডিসপিউটেড, কারণ দুই পক্ষই দুই পক্ষের অংশ বলে মনে করে। যেমন পাকিস্তানের মিডিয়াতে আপনি যদি দেখেন, তারা এই যে জম্মু কাশ্মীরকে IIOJK এভাবে বলে, এটার মানে হচ্ছে illegally occupied Jammu and Kashmir, মানে পাকিস্তান দাবি করে ভারতের জম্মু কাশ্মীর তাদের, আবার যেটা আজাদ কাশ্মীর পাকিস্তানের অংশ সেটাকে ভারত তার অংশ মনে করে, সেই পুরনো ডিবেট। যাই হোক, ওই লাইন অফ কন্ট্রোল এটাকে যে জায়গায় ছিল তারা পরস্পর মেনে নিচ্ছে না, কিন্তু সিমলা চুক্তির মধ্যে ছিল এটা তারা মেনে চলবে। ফলে পাকিস্তান অফিসিয়ালি এখন বলছে এটা তারা মেনে চলবে না, মেনে চলতে আর বাধ্য নয়, এই ধরনের আলাপ করছে। এটা একটা দিক। এর মধ্যে ভারত এই ঘটনায় তার সকল মিত্র কারা হতে পারে সেটার একটা টেস্ট ছিল, এবং সেই অর্থে ভারত খুব ভালো করতে পারেনি। যেভাবে বলবো যে ভারতের কাশ্মীরে যখন এই ঘটনা ঘটে, আমেরিকার vice president JD Vance Bharat সফর করছিলেন এবং সেই সফরের সময় তিনি যৌক্তিকভাবেই এটা কন্ডেম করেছেন। এটা প্রত্যেকে কন্ডেম করে, আমরা করি, যেই করুক যেভাবেই করুক, এই মর্মান্তিক ঘটনা যেগুলো এই ধরনের ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটায়, এগুলোকে কোনোভাবেই সমর্থন করা যেতে পারে না। এটা যেই ঘটাক না কেন, যেই স্বার্থেই ঘটাক না কেন, এটা নিয়ে কোনো রকম কোনো পজিটিভ কিছু বলার কোনো স্কোপ কারো নাই। সো জেডি ভ্যান্স সমালোচনা করেছেন, কিন্তু আমেরিকান ফরেন মিনিস্ট্রি যেটা স্টেট ডিপার্টমেন্টের যে ব্রিফিং, সেখানে একটা ইন্টারেস্টিং ঘটনা হয়েছে। ওখানে তারা একইভাবেই এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছে, কন্ডেম করেছে, ভারতের পাশে থাকার কথা বলেছে, কিন্তু কোনো দেশের পক্ষে তাদের অবস্থান নয়, এটা ক্লিয়ার করে দিয়েছেন। এখন এখানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, আমি দেখলাম যে ভারতীয় মিডিয়ায় মানে এটা খুবই এক্সপেক্টেডলি ভারতের মিডিয়ায় এটা আসেনি, পাকিস্তান মিডিয়া এটাকে বেশ হাইলাইট করেছে, আমি দেখলাম। আর এটা এক অর্থে ভারতের অনেকে যেটা এক্সপেক্ট করতেন সেটা হচ্ছে ভারতের সাথে আমেরিকার এখন যে সম্পর্ক, তাদের খুবই স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে, তাদের কোয়াডের মতো প্রতিষ্ঠান, মানে সামরিক জোটের অংশ Bharat, Indo Pacific strategy America যেটা আছে তার গুরুত্বপূর্ণ পার্ট, এবং জনাব মোদি, জনাব ট্রাম্পের বন্ধু, মোদিও খুব দেখানোর চেষ্টা করেন বন্ধু, কিন্তু দেখা গেল আমেরিকা এখন পর্যন্ত অন্তত ইঙ্গিতেও পাকিস্তানকে কন্ডেম করে কোনো কথা বলেনি। তারা এক্সট্রিমিজমের বিরুদ্ধে কথা বলছে, তারা এই ধরনের হামলার বিরুদ্ধে কথা বলছে, যেটা প্রত্যেকটা সেন্সিবল মানুষ বলবে, করবে। সুতরাং ভারত যে অনেক মিত্র পাচ্ছে তা না, কিন্তু পাকিস্তানের কৌশলটাকে, সেই প্রশ্নটা করছিলাম শুরুতেই, এটাই আমার মূল আলোচনার বিষয়। পাকিস্তান একটা অল আউট যুদ্ধ লেগে যেতে পারে, এই ধরনের একটা পরিস্থিতি বিরাজ করছে বলে বলছে। আমি মনে করি পাকিস্তানের দিক থেকে এটা সঠিক আছে, কারণ পাকিস্তান যেহেতু কনভেনশনাল ওয়েপনে দুর্বল আছে, এখানে আরও বেশ কিছু যদি কিন্তু আছে, অত বিস্তারিত হয়তো আলোচনার সুযোগ এখানে নেই বা আজকে করছি না, আমি এটুকু জানিয়ে রাখি, আমি গতদিনও বলেছি যে কনভেনশনাল ওয়েপনে যদি একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ হয় তাহলে ভারত ভালো করার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে, তার কনভেনশনাল ওয়েপন যদি আমরা দুই দেশের পাশাপাশি হিসাব করি, এখন বাংলাদেশেও দেখি যে দুই দেশের কার সামরিক শক্তি কেমন আছে না আছে, এগুলো নিয়ে আলাপ টালাপ হচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ভারতকে মানে চায়নার সাথে একটা ফ্রন্ট আছে এই যুদ্ধের মধ্যে, সেই জায়গাটাতেও তাকে প্রচুর মিলিটারি ডিপ্লয় করতে হবে, তার সেভেন সিস্টার্সের সিকিউরিটির জন্য রাখতে হবে। সো সব সরিয়ে রেখে পাকিস্তান ফ্রন্টে ফুল ফ্লেজেড একটা যুদ্ধের জন্য তার মিলিটারি মানে সব পাওয়ার একত্রে, সেটা মিলিটারি পাওয়ার হোক, এয়ার পাওয়ার হোক, সব কিছু একত্র করলে পাকিস্তানের প্রায় সমপর্যায়েরই হয়ে যাবে দেখা যাবে। এবং সমপর্যায়ে হলেই যে খুব ভালো কিছু হবে not necessarily, কাছাকাছি হলেও কেউ যুদ্ধ কিভাবে করছে, কী ধরনের মোটিভেশন নিয়ে করছে, সেসব প্রশ্ন তো আসলে আছেই, সত্যিকার অর্থেই আছে। এবং যুদ্ধটা কেমন দাঁড়াবে। কিন্তু আমি যে কথাটা বলছিলাম যে আসলে শেষ পর্যন্ত এই যুদ্ধটা বা এরকম কোনো একটা খুব সিরিয়াস কোনো কিছু হওয়ার সম্ভাবনা, কিন্তু পাকিস্তানের জায়গা থেকে এটা খুবই স্বাভাবিক বা খুবই সঠিক, সেটা হচ্ছে সে এরকম ধরনের অল আউট একটা হুমকি দেওয়া যাওয়া। কারণ ভারত যেহেতু রিটালিয়েট করার মতো পরিস্থিতি তৈরি করতে চাইছে, যদিও পাকিস্তান নিজে ইন্ডাস ওয়াটার ট্রিটি বন্ধটাকে একটা ওয়ার বলছে, টেকনিক্যালি পাকিস্তানকে এখন যুদ্ধে আগে থেকে যেতে হবে এই ধরনের একটা ঘটনার কথা, কিন্তু আদতে ভারতে যেহেতু এই চাপটা আছে, ভারত যাতে অনেক বেশি টাফ কিছু পাকিস্তানের উপরে না করে। একটা কথা মনে রাখতে হবে, প্রত্যেকটা দেশের তার নিজস্ব ডোমেস্টিক লোকজন আছে যাদের সমর্থনের প্রয়োজন আছে, যাদের কে অ্যাড্রেস করার দরকার আছে, তাদের চাপ আছে। আমরা দেখেছি পাকিস্তানেও যথেষ্ট প্রতিবাদ হচ্ছে ভারতের বিরুদ্ধে এবং পাকিস্তানেও চাপ তৈরি হচ্ছে ভারতের বিরুদ্ধে শক্তভাবে কঠোরভাবে দাঁড়ানোর জন্য। ফলে ভারত যদি অনেক বেশি কিছু করে ফেলে, পাকিস্তানকেও আসলে অনেক বেশি কিছু করতে হবে, কারণ পাকিস্তান এই পারসেপশন তার নাগরিকদেরকে দিয়েছে যে ভারতের সাথে শেয়ানে শেয়ানে যুদ্ধ করার মতো অবস্থা তাদের আছে। সুতরাং পাকিস্তান এই যুদ্ধ অনেক এসকালেট করতে পারে, একটা অল আউট যুদ্ধ লেগে যেতে পারে, সেই ভীতি তৈরি করতে চাইবে যাতে ভারতের ওপরে এই চাপ তৈরি হয় যে ভারত যেন এ ধরনের কোনো রিটালিয়েটরি স্টেপ, অন্তত মিলিটারি স্টেপ না নেয়। আমরা দেখেছি এর মধ্যেই সারা পৃথিবী, জাতিসংঘ সবাই ভারতের ওপরে এই চাপ তৈরি করেছে। এটা করাটা সঠিক আছে, আমরা কোনোভাবেই চাই না এই অঞ্চলে মানে মোটা দাগেও মাঝারি বা একটু বড় একটা যুদ্ধ লেগে যাক, এটা আসলে কারোর জন্যই ভালো হয় না। আমি এখনও মনে করি সেই সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। সর্বোচ্চ সোকল্ড দু একটা সার্জিক্যাল স্ট্রাইক বা বর্ডারে কিছু ঘটনা কিছুদিন ঘটতে পারে। আর ভারত যেহেতু যথেষ্ট রকম সমর্থন পাচ্ছে না, বিশেষ করে আমেরিকা তার প্রতি ইঙ্গিতেও কোনো সমর্থন দেখাচ্ছে না, তাতে একটা জিনিস মনে হয় যে ভারতের জন্য এই ধরনের একটা স্টেপ নেওয়া কঠিন। আর সবচেয়ে বড় কথা যে এটা পাকিস্তানের লোকজন এসে এই ঘটনা ঘটিয়েছে, এটা আসলে জাস্ট হুমকি দেওয়ার চাইতে এটা অকাট্য প্রমাণ ছাড়া কোনো রকম স্টেপ নেওয়ার ক্ষেত্রে ভারত আসলে বাইরে থেকে সমর্থনভাবে পাবে না। আর ভারত তো আর আমেরিকা না, ইরাকে ওয়েপন অফ ম্যাস ডিস্ট্রাকশন আছে, এটা সত্য মিথ্যা পরের কথা, সে স্টেপ নিয়ে ফেলতে পেরেছে, ইরাককে অ্যাটাক করতে পেরেছে, ওটা আমেরিকা বলে। কিন্তু পাকিস্তান থেকে সেই ঘটনা ঘটিয়ে দিয়েছে বলে পাকিস্তানের ওপরে যথেষ্ট আক্রমণ চালিয়ে দেওয়া won't at all be easy for India. এটা ভারত বুঝবে আশা করি, তাদের এই জিঙ্গোইজমও কমে আসুক। আর দিনের শেষে আমরা মনে করি এই ঘটনা যেটা ঘটেছে, যা ঘটেছে, এইরকম ঘটনা না ঘটুক। এবং সেই পুরনো কথা, আমি হামিদ মীরের একটা লেখা দেখলাম, পাকিস্তানের বিখ্যাত কলামিস্ট, প্রথম আলো এটাকে ট্রান্সলেট করে পাবলিশ করেছে, শেষ প্যারাগ্রাফে তিনি লিখছেন, আমার কাছেও তাই মনে হয়, দিনের শেষে আলোচনা করেই এই সমস্যার সমাধান করতে হবে। একটা অঞ্চলের মানুষ, এত সুন্দর একটা চমৎকার এলাকার মানুষ, মানে 70 বছর 75 বছর হয়ে গেছে, শত বছর হয়ে যাবে, তাদের মধ্যে এই মারাত্মক সংকট নিয়ে তারা যাতে না বেঁচে থাকে, এই সংকটটা যাতে সমাধান হয় সেটা আলোচনার মাধ্যমেই হওয়া উচিত, হলে ওভাবেই হবে। হামিদ মীর যেটা বলছেন, আমি মনে করি আলোচনার মাধ্যমে তারা এটা সমাধান করতে পারবেন না এবং এটা ইস্যু হিসাবে এই দুই দেশের মধ্যখানে মাঝে থেকে যাবে, এই সম্ভাবনাই অনেক বেশি।